হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর পাতলা খিচুড়ি রান্না করছি, তাও আবার সবজি দিয়া। এই যে এক পাতিল ভরা এক পাতিল খিচুড়ি রান্না করছি, আর সকালে রান্না করছি। এখন আমরা খাবো। এখন খাইয়ে দেখি কেমন হয়েছে। অবশ্য এখন তো পর্যন্ত তো কেউই খাই নাই। আর এটার সাথে কি দিয়া খাওয়া যায় দেখতে আছি চিন্তা কইরা।
বেগুন দেখছি গাছে একটা।
বেগুন দিয়ে খাবা? আচার দিয়েও মজা লাগে খিচুড়ি।
বেগুন ডাইনা ভাজি করো।
এখনই আমার রান্না বান্না প্রায় শেষ, মানে এখন জালও নিভে গেছে। রান্না করছি একটু আগে, আমার একটু কাজ ছিল, এর জন্য কাজের ওই জায়গায় গেছিলাম, দেখতে আসছি এখন ঠিক আছে কিনা। এখন আমার বলে আবার বেগুন ভাজি করতে, মানে কাজ আর শেষ হইবে না। যতই কাজ করি কাজ কোনো শেষই হয় না। যে যত বেশি কাজ করে তার কাজ মানে পিছুই ছাড়ে না, আরো কাজ আসতেই থাকে, বুঝছো? আচ্ছা চলো দেখি।
আমাদের ওই যে টিনটা, ওই টিনটা চেঞ্জ করা লাগবে একদম, মানে জম টম ধইরা খুব খারাপ অবস্থা হয়ে গেছে। ওই যে ওই টিনটার কথা বলতেছি, ওই টিনটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে গ্রামের বাড়ি, আর এগুলো তো নতুন না, আমরা তো মানে নতুন করে তো ঘর তুলি নাই, এগুলো তো অনেক বছর আগে, 60 বছরের উপরে হয়েছে এই ঘরের বয়স। তো এখন আর এইসব বলে লাভ নাই। এত সৌন্দর্য চিন্তা করতে হলে নতুন ঘর করা লাগবে, নতুন ঘর তৈরি করা শুরু করে দাও, বুঝছো?
এখন তো আর টাকা পয়সা নাই, টাকা পয়সা হোক আল্লাহর রহমতে তখন করব।
ইনশাল্লাহ।
এখন চলো বেগুনটা তাহলে সেরো গিয়া, একটা বেগুনে দেখছি গাছে।
চলো, শোনো শোনো, আমি এখন কিন্তু বেগুনটা বাচ্চা দিব না, ঠিক আছে? কারণ এখন খিচুড়ি খাবো, তারপরে আবার মানে বিকালে যখন রান্না করবো, ভাত রান্না করবো, তখন বেগুন ভাজা দিব, আর অন্য তরকারি রান্না করা লাগবে, ঠিক আছে? এখন না, প্লিজ। আচ্ছা
তাই এখন সেরবা না বিকেলে?
বিকালে ফিরবো, চলো দেখি আগে, আমি তো দেখিই না।
না এখনই সেরো, চলো। মুরগির শীতের দিন কি যে অবস্থা হইতেছে মুরগির,
মাশাআল্লাহ
দেখছো কত বড় হয়ে রইছে।
এত সুন্দর দেখছো। এদিকে আমি আসি না, আমি সময়ই পাই না যে এদিকে আমি একটু আসমু, একটু দেখমু। কত বড় হয়েছে মাশাআল্লাহ।
আর একটা জিনিস দেখছো সাবিহা, তোমার টমেটো গাছে ফুল আসছে।
কে ফুল আসছে, হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে টমেটো গাছ লাগাইছিলাম কিছু, আর ইয়াগুলো দেখো কি মোটা হইছে, লতাগুলো দেখছো
যাই যাই তুমি আমারে দেখো, আমি বেগুনটা দেখে তো পুরাই মানে কি বলবো, এত সুন্দর, এত বড় হয়েছে।
অনেক বড়। এগুলো গোল বেগুন তো।
অনেক সুন্দর, অনেক কিউট কিউট।
চলো ওই বের দিয়ে চাও।
আসো।
মানে কালো যে বেগুনগুলো এগুলো খাইতে পারলে, কিন্তু এই বেগুনটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার হাইব্রিড।
এটা হাইব্রিড, এটা খাইতে মজা লাগে। ওদিন খাইছি না একটা, এটা অনেক মজা লাগে।
এটা মজা লাগে হাইব্রিড, এটার ভিতরে বিচি নাই অত, আর নরম, যতটুকু আছে নরম বিচি।
বিচি কম, হ্যাঁ বিচি কম। যে দেখি তো অনেক সুন্দর,
যাও গিয়ে নিয়ে আসো সেটা বেগুনটা, জাস্ট একটু দেখেন।
অনেক বড় হয়েছে মাশাআল্লাহ।
এই যে মানে
গোল বেগুনগুলো খাইতে মজা লাগে আমার কাছে,
আমি কিভাবে বুঝামু, আমার হাত দেখেন, হাতের চেয়েও কিন্তু বড় বেগুনটা, এত বড়। হ্যাঁ, আর এই বেগুন দিয়ে পোকা লাগছে, এই যে পোকা ধরছে, এইটা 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 ওইটা না, ছোট বিচিটা,
অনেক সুন্দর। কই পোকা হইছে না, ছোট পিচিটা, ওটা তো শেষ। এটা আরেকটা যে বেরোইছে এটা তো এখনো ঠিক আছে।
ওটা ঠিক আছে।
তুমি গাছে স্প্রে করো না? আমার এদিকে আসার সময় হয়? আমি তো দেখতেই পারি না। এই যে একটা জিনিস, ছোটবেলায় কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের ওইদিকে কার মানে কারা কি নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা
আমরা চিনি ফটক নামে, ফটকা, ফটক।
দুধ ফল বলে আবার
না আমি ফটকই শুনছি, আমি আর শুনিনি কিছু।
এগুলো আর কি, পাকলে মিষ্টি লাগে, খাইতে ভাল লাগে।
এগুলো পাকলে কিন্তু মিষ্টি হয়। আমি ছোটবেলায় যে কত খাইছি জানো, যখন উপজেলায় ছিলাম না, মানে আগে যখন ছোট থাকতে, তখন না যে জায়গায় চাকরি করতাম ওই জায়গায় তো প্রত্যেক উপজেলা উপজেলায় থাকতাম। একবার করছি কি, বিলের ভিতরে চলে গেছি, উপজেলার পাশে বিল ছিল, বিলের ভিতরে চলে যাইয়া আমি যখন ছোট ছিলাম, মনে হয় 5-6 বছর বয়স, তখন যাই করছি কি ওই জায়গায় আমি এক কোষ এরকম এক কোষ নিছি, উঠাইছি, সব পাকা। এগুলা খাইয়া মানে খাইছি অনেকগুলা, আর যেগুলা মানে একটু তিতা লাগে কাঁচাগুলা, কাঁচাগুলা খাইয়া তিতাগুলা খাইয়া বমি করতে করতে শেষ আমি।
তিতা লাগে একটু,
আর এতগুলা এতগুলা নিছিলাম আমি।
বেশি খাওয়া যায় না, দুই তিনটা খাও ঠিক আছে, এত বেশি খাওয়া যায় না।
আরে ছোট ছিলাম বুঝো নাই।
আমার ভাল লাগতেছে তোমার এইগুলো দেখে, বুঝছো? এই যে
হ্যাঁ এগুলো তো সুন্দর লাগতেছে। আর এখন টমেটো গুলা কেমন হয় আল্লাহই জানে।
টমেটো হবে ইনশাল্লাহ, ভালোই হবে। না ওই এটা ছেড়ো, বেগুনটা ছেড়ো।
ছোটবেলায় কত দুষ্টুমি করছি, এখন তো আমি ভদ্র হয়ে গেছি। অবশ্য আগে বেশি একটা দুষ্ট ছিলাম না, অল্প ছিলাম, অল্প একটু একটু। মাশাআল্লাহ, দেখছো? আমার তো ভয় লাগে, আমি না গাছটাই ছিঁড়ে ফেলাই। বেগুনের হাল আছে, কাটার গুঁতা খাইলে
সিকেচারটা কই
দেখো তো পাও কিনা, তা নিয়ে আসো।
দেখি না, খুঁজছি আমি।
আমার ভয় লাগে যদি গাছটা ছিঁড়ে যায়।
গাছ কেন ছিড়বে? ঘুরাইতে থাকো, ঘুরাই উল্টা টান দাও, উল্টা টান দিতে হয় বেগুন সবসময়।
ঘুরাইলে তো ছোটে না।
সাবি এখন পর্যন্ত বেগুনই ছিঁড়তে পারলো না, দেখছেন? এর আগের বেগুনটা ছিঁড়ছে, গাছটাই ভেঙে ফেলাইছে। ওই গাছে ওই ডালটা আর কোনো ইয়েই হয় নাই।
না ধরো তুমি, তোমার হেল্প ছাড়া আমার কিছু হয় না।
দাও দেখে দাও কত বড় বেগুনটা
দেখছো হাতটা কাটতে গেছিল, কি অবস্থা হাতটা। নিজেও পারে না
সেটা গেছে। ওই গোড়ায় ধরো।
বাবা। দেখছো আমার হেল্প ছাড়াও তুমি পারলা না।
এই যে বেগুনটা, এটা এখন পিস পিস করে কাইটা।
ভাজি খাবো।
<laughs>
কত সুন্দর না, ওরে ঠান্ডা, উফ যাক সুন্দর, ভালো লাগছে আমার।
আচ্ছা চলো খিচুড়ি খাই। খিচুড়ি রান্না করছো, দেখি খাইয়া কেমন টেস্ট।
এইটা পরে হবে খাওয়া।
ওকে চলো
এটা দেখতে কত সুন্দর। ওদিন ভাবছিলাম একটু বেগুনি খাবো, তাও খাওয়া হলো না। ও বাড়ি খাইছি একটা। পাকঘরটা এত নিচু বানাইছো,
উঁচু করে দিব মনে এটা।
বাড়ি খাইতে খাইতে মাথা খাইতে গেল।
রিশাদ।
রান্না করেছি, এটা কিন্তু সবজি খিচুড়ি আজকে। আজকে কিন্তু চিকেন খুঁজবো না, ঠিক আছে? সবজি খিচুড়ি শরীরের জন্য অনেক উপকার, বুঝছো? গ্লাস কেন তো গ্লাস।
গরম ভাব বাড়িতে আছে ওই যে। তো আমরা ওই দিনের মতন আবারও বসে পড়ছি খিচুড়ি খাইতে। ওই দিন তো গরুর গোশত দিয়ে রান্না করছিল খিচুড়ি,
গরু না মুরগি?
মুরগি দিয়ে তো ভুনা খিচুড়ি রান্না করছিল।
মুরগি দিয়ে তো একদিন রান্না করছিলাম, সেটা দেখাইছিলাম।
এখন আজকে আবার সবজির খিচুড়ি রান্না করছে সকালবেলা। কতগুলো দেখছেন তো, এক পাতিল।
গরম, অনেক গরম। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। না আবার বলবা যে নিজে রান্না করছি দেখে, না না নিজে খাইয়ে দেখো, বুঝছো? নাও তুমি খাও,
না আমি খাবো না, তুমি খাও, আমি নিয়ে খাবো না।
খাইয়ে দেখো কেমন হয়েছে। না বিসমিল্লাহ করো, কেমন লাগে?
মজা আল্লাহর রহমতে, হ্যাঁ মাশাআল্লাহ।
মজা হয়েছে না? আমি তো উপর থেকে সর নিয়ে নিছি, সরটা বেশি মজা লাগে। মজা হয়েছে। আলু খাবা?
না খাও, তোমার আলু পছন্দ না, খাও।
আমার আলু অনেক পছন্দ, আলুর সবকিছু পছন্দ।
আর পছন্দ ডাল, ডালের সবকিছু পছন্দ। দেখি মিস্টার করেন কি, কি করো?
খিচুড়ি রান্না করছো, একটু খাওয়া লাগে না, খেয়ে দেখা লাগে না?
না খাওয়া তো লাগে বুঝলাম, কিন্তু তুমি এটা না চাইতে আছো কি জন্য?
গরম
না চেয়ে না চেয়ে ঠান্ডা করো। ওরে কত কিছু শিখবো তোমার কাছ থেকে, দেখছো আমি এটাই জানি না যে এইভাবে ঠান্ডা করে।
এরকমই ঠান্ডা করে,
আমি তো ফুদিয়া ফুদিয়া খাইতেছিলাম, তুমি কত কিছু জানো না।
লেটকা খিচুড়ি তো এভাবেই খায়।
লেটকা।
বিসমিল্লাহ। ওই যে পাশের গুলা এখন ঠান্ডা, ভিতর গুলা গরম।
মজা।
এই পাশে যে আসছে
ও পাশের গুলো খাবা,
এই
মজা হয়েছে।
হুম
সবজি খিচুড়ি তোমার তো পছন্দ না, তোমার তো গোস দিয়ে পছন্দ, চিকেন দিয়া
হুম
বেশি মজা লাগে। কোনটা, চিকেনেরটা না এটা?
হুম বেশি গরুর গোশত মজা লাগে।
গরুর গোস্ত আর আমরা সবসময় খাইতে পারি না, ওইটা বললে লাভ নাই।
আমরা তো ছোট লোক, এক ভাই কমেন্ট করছে, বলছে যে ছোট লোক,
ছোট লোকের কি কাজটা করলাম আমরা, গরিব বলতে পারেন আমরা। হ্যাঁ গরিব, আমরা নিজেরাও স্বীকার করি, আমরা বড় লোক না ভাই, আল্লাহই আমাদেরকে গরিব বানাইছে। আল্লাহ চাইলে তো বড় লোক বানিয়ে দিতে পারে।
যার যা মনে চায় কোক।
যাক, ওনার যদি এইগুলা বইলা যদি খুশি হয় তাহলে আমরাও খুশি।
ভাই আপনার দাওয়াত রইল, আইসেন।
আমাদের মানে যেটুকু সামর্থ্য আছে সেরকমেরই আপ্যায়ন করবো আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা খাও, তোমারটা ঠান্ডা হয়ে যেতেছে,
আমি ঠান্ডার জন্যই তো খাইতেছি না, আমি খাবো একটু পর।
ভাজি করা হবে, ভাজি কইরা আবার আর এক পদ ভুনা বানানো হবে। তোরে একটাও পোক নাই।
পোকা নাই। আর দেখেন আটি বলছিলাম যে আটি একদম নাই বললেই চলে, দেখছেন একদম হালকা পরিমাণ আটি। এখন ভাজি করবে, কড়া একদম কালো করে ফেলাইবে, ওইটা আমার কাছে বেশি মজা লাগে। তেল দিয়ে এমনি আছে গত্ত, আর তেল তো কি আছে, ডুবা তেলে ভাজি করে দিলে বেগুনগুলো অনেক মজা লাগে। এই হলো ওই যে বেগুনটা ভাজি করছে, কত সুন্দর লাগে দেখতে। দেখি দে,
কালা বেগুন
এই যে এখন এগুলা খাইতে এটা অন্যরকম স্বাদ, বাবা গরম।
কালিয়া।
এই যে এটা খাইতে যে একটা স্বাদ হইবে।
চালতা বানানি কি জানি, চালতা বানানি না কি জানি,
আচ্ছা, ঝাল ছাড়া ভালো লাগে না।
আর জাল খাওয়াই লাগবে। আর
এই যে আঁশ বের হয়েছে।
কি পরিমাণ গুড় দিয়েছে ইবা, আর চিনি লাল হয়ে গেছে, আর মরিচও দিয়েছে ইচ্ছা মতন।
আহ,
বলবা না তুমি না, করে সহল হয়েছি আমরা খাইতে রান্ধতে পারি যা। গরম যেমন গরম এমন জাল ধরো একসাথে।
খালি গরম আর ঝাল খায়, কিন্তু মজা হয়েছে এতটুকু কয় নাকি
না মজা হয়েছে অনেক। জাল পাগলই বা জাল এত খাইতে পারে। ওটা গুগু আসছে, এই বিড়ালটা এখন গুগুটার ধরবে, ফাঁদ পাচ্ছে। যদি ধরতে পারিস গুগুটা তাহলে তোর পুরস্কার আছে। দেই আরে
পারবে না। ড্রাগন গাছ ওই জায়গা না, কাটাই গুতো খাইবে।
পারবে পারবে। পারলে না একটু জন্য রে। হ্যাঁ ঠিক আছে, গিয়া একটু লই গিয়া। কি বলো?
একটা আর্জেন্টিনা সাপ পাইছি।
আর্জেন্টিনার ছাও?
হুম।
আর্জেন্টিনা কি? আরে দাঁড়া দাঁড়া, মশাই খাইয়ে আল্লাহ।
আর্জেন্টিনা সাপ পাইছি।
আর্জেন্টিনা না আর্জিনা? আর্জিনার ছাও?
হয়। আমি
আর্জিনার ছাও কয়, আর্জেন্টিনার ছাও ভাই শুনছস?
ব্রাজিলের চা পাওয়া নাই।
আমি এইটা আমি আগুন দিয়ে পুড়েছি, ফেলে করছি, খাইছিও।
এই বলো তো ওগুলো খায় নাকি?
হ্যাঁ, আমি খাইয়ে দিয়েছি, মজা, একটু খাবা?
ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিও দেখছেন। আসসালামু আলাইকুম।